এখানে যারা আছেন তার অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে।
সাম্প্রতিককালে যে স্লোগানে বারবারই মুখরিত হয়েছে রাজপথ, তা হল চাকরি ফেরত চাই। যোগ্য হয়েও চাকরি বাতিলের যন্ত্রণায় চাকরি ফেরত চেয়ে খেতে হয়েছে পুলিশের লাঠি লাথি। তৃণমূলের বিরুদ্ধে চাকরি বিক্রির অভিযোগে সরব হয়েছে বিরোধীরা। আর এই আবহেই এবার বিস্ফোরক দাবি করলেন কামারহাটির তৃণমূল বিধায়ক MADAN Mitra.
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে, এখানে যারা আছেন তার অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, এর মধ্যে 40%। আমি MADAN Mitra বলছি,
কিন্তু চাকরি তো দেয় সরকারি নিয়োগ এজেন্সিগুলি, তৃণমূলের এর সঙ্গে কিসের সম্পর্ক? তৃণমূল কিভাবে চাকরি দিল? MADAN Mitra কি গোপন কথা ফাঁস করে দিলেন? উঠছে প্রশ্ন।
যোগ্য হয়েও আজকে আমাদের পথে ঘুরতে হচ্ছে, কারণ টেন্টেড হিসাবে যারা চিহ্নিত তাদের চাকরিগুলো এই কারণে হয়নি তো। টাকা দিয়ে তো অবশ্যই হয়েছে, কিন্তু তাদেরও তো এই পার্টি করার কারণে হয়নি তো, এই প্রশ্ন তো থেকেই যায়।
একই প্রশ্ন তুলেছে বিরোধীরাও।
এরপরও ওরা কি অস্বীকার করতে পারবে যে ওরা রাজনৈতিক কারণে চাকরি বেচে এবং চাকরি বিলোয়?
তৃণমূল যে চাকরি বেচেছে এটা ঘুরিয়ে ফিরিয়ে মদন মিত্রের মুখ দিয়ে বেরিয়ে এলো। অতএব উনি 40% বলছেন ভয়ে টয়ে, আসলে 85% চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস। মদন মিত্রর বক্তব্যের পার্সেন্টেজ আমরা মানতে না পারলেও, পার্সেন্টেজ ডবলের বেশি হলেও কিন্তু ঘটনা সত্য।
মদন মিত্রর এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর অনেকেরই মনে পড়ে যাচ্ছে পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এর দেওয়া চার্জশিটের কথা। তাতে বলা হয়েছিল 2014-র পর থেকে রাজ্যের 17টি পুরসভায় অর্ধেকের বেশি নিয়োগই বেআইনি, যার মধ্যে অন্যতম কামারহাটি পুরসভা। এখানে 303 জনের চাকরির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে। তদন্তে নেমে সেই সময় তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভার চেয়ারম্যানের বাড়িতেও তল্লাশি অভিযান চালিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তাকে জিজ্ঞাসাবাদও করা হয়। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার সেই কামারহাটিতেই দলীয় কর্মী সভায় চাকরি প্রসঙ্গে তাৎপর্যপূর্ণ মন্তব্য শোনা গেছে মদন মিত্রর গলায়।
যারা পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন তো তারা কি ভাবছে যে আরে আমরা কিছু না পেয়ে ঘরের খেয়ে মনের মোষ তাড়াচ্ছি, আর যারা যারা পার্টিটাকে খুবলে খুবলে নিল, চেটে চুটে মাখন করে নিল পার্টিটাকে।
তৃণমূল দলের সব জেলাতেই হচ্ছে এরকম, নতুন আর কি। তৃণমূল দল তো অন্তত ক্ষত বিক্ষত সবাই জানে এটা, তার নানা রকম বহিঃপ্রকাশ হচ্ছে বাংলা জুড়ে দেখতে পাচ্ছে। এটা মধ্যে নতুনত্ব কিছু নাই, এটাই তৃণমূল।
বৃহস্পতিবার কামারহাটির নজরুল মঞ্চে তৃণমূলের কর্মী সভা ছিল। সেখানে ভাষণ দেওয়ার সময় দলের একাংশকে বার্তা দিতে গিয়ে তৃণমূল আমলে চাকরি নিয়ে মন্তব্য করেন MADAN Mitra. সমীরণ পাল, ঐশী মুখোপাধ্যায়, রাজীব চৌধুরী, ABP Ananda.